নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। তো আজকে আমি বানাবো খুব নরম তুলতুলে নান। তো এটা আপনারা মনের মতো রেসিপি নিয়ে পরিবেশন করতে পারেন। এই নান সাধারণত ইস্ট দিয়ে তৈরি হয়ে থাকে, কিন্তু আমি ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে দেখাবো, যার স্বাদ হবে দোকানের মতোই সুস্বাদু। তো এখানে আমি নিয়ে নিয়েছি দু প্যাকেটের মতো দই। তো দইয়ে আমি যে উপকরণগুলো অ্যাড করব হচ্ছে চিনি, লবণ আর বেকিং সোডা। চিনির পরিমাণটা একটু বেশি হবে, কারণ একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগবে। এক চামচের মতো দেবো বেকিং সোডা আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে দইয়ের সাথে মিক্স করে নিতে হবে। মিক্স করার পর এখানে আমি নিয়েছি দু কেজির মতো রুল ময়দা। দইয়ের মধ্যে বেকিং সোডা দেওয়ার পরই পরিবর্তন চলে এসেছে, দেখতে আপনারা পাচ্ছেন। তো এটা আমি প্রায় পাঁচ মিনিটের মতো রেস্ট রেখে দেবো। আর এখানে আমি নিয়ে নিয়েছি দু কেজি মতো রুল ময়দা। ময়দাতে আমি অ্যাড করব পরিমাণ মতো লবণ। আর এখানে কিন্তু ঠান্ডা জল ব্যবহার করা যাবে না, একটু উষ্ণ গরম জল ব্যবহার করতে হবে। তো লবণটার সাথে ভালো করে আমি ময়দার সাথে মিক্স করে নেব। ভালো করে মিক্স হওয়ার পর আমি এখানে যে টক দইটা আমি রেডি করেছিলাম সেই টক দইটাই আমি দইয়ের সাথে ভালো করে মেখে নেব। ফার্স্টে মেখে নিতে হবে। তো চলুন এবার ভালো করে আমি দইয়ের সাথে আটাটাকে মেখে নিই। তো দইয়ের সাথে ভালো করে মিক্স করে নেব। অনেকক্ষণ ধরে মেখে নিতে হবে ভালোভাবে, এরকম ঝরঝরে হয়ে যাবে। তারপর আমি জল অ্যাড করব। একটু উষ্ণ গরম জল অ্যাড করতে হবে। তো একটু একটু জল অ্যাড করে আমি ভালো করে মেখে নেব। একবারে জল না দিয়ে একটু একটু জল অ্যাড করে মেখে নিতে হবে, তাহলে বুঝতে পারবেন যে কতটা পরিমাণে জল লাগবে। একটু প্রেসার দিয়ে ভালো করে মেখে নিতে হবে। একটু একটু জল দিয়ে একদম ভালো করে মেখে নেব। বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না, কারণ যখন রেস্টে থাকবে অলরেডি নরম হয়ে যাবে তখন। তো অনেকটা মাখা ভালো করে হয়ে গিয়েছে।
এরপর আমি ওপর থেকে দিয়ে দেবো সাদা তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিয়ে ভালো করে প্রেসার দিয়ে মেখে নেবেন। আর প্রায় আড়াই ঘন্টার মতো রেস্ট রেখে দেবেন। একটু টাইম নিয়ে এটাকে মাখতে হবে। তো চলুন ভালো করে মাখা হয়ে গিয়েছে। এরপর ওপর থেকে আরও একটু তেল দিয়ে আমি ভালো করে মেখে ঢেকে রেখে দেব প্রায় আধ ঘন্টা থেকে দু ঘন্টার মতো। তো দেখুন কতটা সফট হয়েছে। তো এরপর আমি নানগুলো এক এক করে বেলে নেব। এটা আমি ময়দা বাদ দিয়ে তেল দিয়েই ভালো করে হালকা হাতে বেলে নেব। বেশি বড় করলেও হবে না, একটু মোটা রাখতে হবে। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর নোটিফিকেশান অবশ্যই অন করে রেখে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনাদের কাছে ফার্স্টে চলে যাবে। তো এরপর আমি গরম তেলে এক এক করে নানগুলো ছেড়ে দেব। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলছে। এভাবেই সব নানগুলো আপনারা রেডি করে নিতে পারেন। তো আজকে নান রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই নোটিফিকেশন অন করে রেখে দেবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। তো এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।